আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন। আবারও সিঙ্গারার অর্ডার, এটা প্যাকেটিং চলছে। এখানে 10টা সিঙ্গারার অর্ডার ছিল, আমি এখানে 12 পিস দিচ্ছি। এটা সবসময় আমি করি আমার ক্লায়েন্টদের সাথে এবং আমার ভালো লাগে। এবং ফ্রোজেন সিঙ্গারা বা ফ্রোজেন সমুচা বা ফ্রোজেন যে কোনো আইটেম ভাজার আগে অবশ্যই কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে তারপর ভাজতে হয়। আর রুটি পরোটার ক্ষেত্রে আপনি ডাইরেক্ট তাওয়ার মধ্যে তাওয়া গরম করে দিতে পারবেন, এতে তেমন একটা সমস্যা হবে না। কিন্তু রুটি পরোটার ক্ষেত্রে কিন্তু গরম গরম খেলেই নরম থাকে, আর একটু রেখে দিলে কিন্তু হার্ড হয়ে আসে অনেক ক্ষেত্রে। তো এটা হচ্ছে সিঙ্গারা, আলু সিঙ্গারা। তো এটা প্যাকেটিং করে ফেলো, একটা একটা করে ঢুকাও সুন্দর করে প্যাকেটের মধ্যে রাখো, সুন্দর করে রাখো। হ্যাঁ, আর আমি সবসময় ভালো কোয়ালিটির মানে পিপি পলিথিনগুলো ব্যবহার করি। এই পলিগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি, কিন্তু জিনিসের কোয়ালিটিটা খুবই ভালো। আর ফ্রোজেন আইটেম এটার মধ্যে রেখে শান্তি পাওয়া যায়। এটার উপরে রাখো, রেখে করো। হ্যাঁ, এভাবে করে সুন্দর করে ইয়ে করো। সিঙ্গারাগুলো একটা তুলে হাতে দেখাও তো, সুন্দর ডিজাইন যেটা বেশি হয়েছে। দেখুন সিঙ্গারাগুলো কিন্তু সাইজগুলো সুন্দর হয়েছে, ডিজাইনটাও হয়েছে সুন্দর। আর ময়দা বা আটা দিয়ে করতে হলে এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে তাড়াতাড়ি করে মানে করে ফ্রিজে রাখতে হয়, না হলে কেমন যেন অন্যরকম হয়ে যায়। সুন্দর করে হ্যাঁ বিছাও। হ্যাঁ, এই হচ্ছে আমার কাজ চলছে। গতকালকে আমি পরোটাগুলো প্যাকেট করলাম সুন্দর করে, পরোটা না সরি রুটি। তা আপনারাও চাইলে ইয়ামি পেজ অথবা রুমানা পারভিন আইডিতে নক দিতে পারেন যে কোনো খাবারের জন্য। আর এছাড়া তো আমি বেকিং ক্লাস, কুকিং ক্লাস এগুলো করাচ্ছি, তো কেউ ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে নক করবেন। দেখুন এখন সুন্দর করে বাতাসটা বের করে, একটার উপর একটা চলে গেলে অসুবিধা নাই, কিন্তু বাতাসটা বের করে ইয়ে করো, ইয়ে করে দাও ভালো করে। হ্যাঁ সুন্দর করে। আরেকটা ভাজ দাও। হ্যাঁ ইনাফ মারো। হ্যাঁ, আসলে আমার বাচ্চাদেরকে আমি অনেক ক্ষেত্রে হেল্প নেই, এই দুই কর্নারে দাও, কারণ ওরা যদি আমাকে হেল্প না করে তাহলে ভবিষ্যতে আমার বিজনেসটাকে এগিয়ে কিভাবে কে নিবে বলেন। আমি চাই আমার বিজনেসটা অনেক দূর যাক। আর পরোটাগুলো বের করো তো, পরোটাগুলো দেখাই একটু, প্যাকেটিং করাটা সুন্দর করে বের করো। হ্যাঁ, এই যে পরোটার প্যাকেটিং একটা একটা লাগবে না, এরকম করে আমি প্যাকেটিং করেছি। ভিতরে কিন্তু প্রতিটা পরোটা আলাদা করে প্যাকেট দেওয়া আছে, ভিতরে আলাদা করে। এই দেখুন কাছে থেকে দেখাই, ভিতরে কিন্তু অনেকগুলো পরোটার প্যাকেটিং আছে।
এটা মনে করেন যে কয়টা লাগবে সেই কয়টা বের করে ভিতর থেকে বাকিটা আবার একটু পিন মেরে বা কস্টিক মেরে ডিপে রেখে দেওয়া যাবে মুড়িয়ে। এইভাবে করে মুড়িয়ে রাখা যাবে, কোনো প্রবলেম হবে না এবং যখন মন চায় তখন খেতে পারবে। এই হচ্ছে আমার অর্ডারের কাজ। আরও কিছু অর্ডার হাতে আসছে, সেগুলোর কাজ করে আমি আপনাদেরকে পরে আবার দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।